কেবলমাত্র দুধ, ডিম আর চিনি দিয়েই খুবই মজাদার ক্যারামেল পুডিং তৈরি করেছি। এখানে আলাদা কোনো ভ্যানিলা এসেন্স বা আদার্স কিছু ইউজ করা হয়নি। তবে হ্যাঁ, একটা জিনিস পাউরুটি ইউজ করেছি। দুধ দুধ জাল দেওয়ার ক্ষেত্রে চিনি, দুধ আর হচ্ছে পাউরুটিটা একসাথে জাল দিয়ে নিয়েছি। আর দেখুন এত সুন্দর হয়েছে। ডিমটা ব্লেন্ডিং ব্লেন্ডিং করার পরে তারপরে যা যা দুধ চিনি মিশ্রণটা সেটা আবার একসাথে ব্লেন্ড করে দেন ওভেনে দিয়ে দেওয়া হয়েছে। আর ক্যারামেলটা তো তৈরি করে একটু ঠান্ডা করে রাখা হয়েছে। তো দেখুন খুবই মজাদার হয়েছে। ভেতরের কনসিস্টেন্সিটা আপনাদের একটু দেখাই। দেখুন কোনো ফাঁপা ভাব বা কোনো কিছু ছিল না, একদম ক্রিমি একটা ভাব ছিল। খুবই মজার হয়েছে পুডিংটা। তো আপনারাও ঘরেই চটজলদি এভাবে পুডিং তৈরি করে ফেলতে পারেন। আর পুডিংয়ের কালার ক্যারামেলটা আরেকটু বেশি ছিল বলে আমি এটা নিয়ে একটু দেখাচ্ছিলাম। দেখুন খুব সুন্দরভাবে একটু স্লোমো দেখাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আর পুডিংটা এত মজা হয়েছিল যার কারণে আর রাখতেও ইচ্ছা হয়নি, সাথে সাথেই খেয়ে ফেলেছি। কেননা খুব সুন্দর একটা ক্রিমি ভাব, অসাধারণ টেক্সচার ছিল, ভালো লাগছিল। তো আর হচ্ছে পুডিং বানানোর আসলে ফুল ভিডিওটা দেখানো হয়নি, নেক্সটে আপনাদের খুব শীঘ্রই দেখিয়ে দিব। তো এই তো কিছু ছবিও নেওয়া হয়েছে যাতে খুব ভালোভাবে বোঝা যায় আর কি। ভিডিওটি কেমন হলো জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।